নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না, Swapna's Vlog-এ আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। শনিবারের সকালটা আমি এই ম্যাগিটা দিয়ে শুরু করেছিলাম মেয়ের জন্য। মেয়ের জন্য ম্যাগি বানাচ্ছিলাম আর বাইরের ওয়েদারটা ছিল এরকম। আজকে শনিবার হলেও বরমশাই বাজারে গিয়ে মাংস নিয়ে এসছে। মাংস আনতে গিয়ে আরও একটা জিনিস নিয়ে এসছে, সেটা হচ্ছে গলদা চিংড়ি, যেটা আমার খুবই পছন্দের। আমার মনে হয় বাঙালিদের সবারই ঘরে ঘরে এই চিংড়ি মাছ সবারই খুবই প্রিয়। আর বর্ষাকাল মানেই ইলিশ চিংড়ি ঘিরেই কিন্তু এই বর্ষাকাল থাকে। তাই বর্ষাকাল শেষ হয়ে যাওয়ার আগেই বরমশাই এই গলদা চিংড়ি নিয়ে এলো আর বলল, বেশ জমিয়ে চিংড়ি মাছের মালাইকারিটা রান্না করো তো, ঠিক যেমনটা আগে করেছিলে। অনেকেই আমাকে ফেসবুকে ইনবক্স করেছিলে আর ইউটিউবেও আমার কিছু কিছু বন্ধুরা যে চিংড়ি মাছের মালাইকারির এই বড় চিংড়ি মাছের রেসিপিটা শেয়ার করতে, তাদের জন্য আজকে এই রেসিপিটা শেয়ার করলাম। প্রথমে এই চিংড়ি মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিচ্ছি, যতটা বাছ দেওয়ার বাদ দিয়ে দিয়েছি। ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে মাছগুলোকে এরকম তেলে ভেজে নিচ্ছি। এই মাছগুলো একটু বড়, একটু লাল লাল করে ভাজতে হবে, নাহলে কিন্তু একটা আঁশটে গন্ধ থেকেই যায়। মাছ ভাজা হয়ে গেলে ওই তেলেই গোটা গরম মশলার মধ্যে দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোটা জিরে আর তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। সবটাই কিন্তু বাটা মশলাতেই হবে। পেঁয়াজ বাটাটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলাটা ভালো করে কষানো হচ্ছে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা মশলার গন্ধটা চলে যাচ্ছে। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আর অল্প অল্প জল দিয়ে দিয়ে কষিয়েছি কিন্তু এখানে একটু সময় ধরে। আর এই চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু গ্রেভি গ্রেভি হয়, তাই জন্য সবটাই কিন্তু বাটা। তারপরে এখানে দিয়ে দিলাম টমেটো বাটা, মানে একটা টমেটো পেস্ট বানিয়ে রেখেছিলাম আগে থেকেই। টমেটো পেস্টটা দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন, ঝাল কম খেলে ঝাল কমও দিতে পারেন। খুব ভালো করে কষানো হয়ে গেছে। যখন মশলা থেকে তেল ছেড়ে এসছে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি নারকেলের দুধ। আমি নারকেল কুড়ো মিক্সিতে পেস্ট করে দুধ বার করে নিয়েছি, সেই দুধটা এখানে দিয়ে দিলাম, যেটা কিন্তু চিংড়ি মাছের মালাইকারিতে লাগবেই লাগবে। ভালো করে দুধটা দিয়ে ভালো করে জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এরপর জল ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম আরও দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপর একে একে সব ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মাছগুলোকে মিশিয়ে নিচ্ছি। তারপর মাছগুলোকে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। মাছগুলো এর মধ্যে একটু ফুটতে দেবো, তাহলে কিন্তু মাছের মধ্যে মশলাটা পুরো ঢুকে যাবে আর তখন টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। আর এখানে কিন্তু গ্রেভিটা আপনারা আপনাদের প্রয়োজন মতো রাখতে পারেন, একটু ঝোল ঝোল কিংবা একটু বসা বসা, যার যেমন পছন্দ। আর এখানে দেখো মাছটা কিন্তু ফুটে উঠে এসছে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে ধনে পাতা। আমি এখানে নামানোর আগে সামান্য ধনে পাতা ইউজ করেছি, কেউ চাইলে কিন্তু এখানে গরম মশলা গুঁড়ো, ঘি ইউজ করতেই পারে, কিন্তু আমার এই ধনে পাতার ফ্লেভারটা বেশি পছন্দ, বেশি ভালো লাগে, তাই এখানে ধনে পাতা ইউজ করলাম।
এরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন। আর আপনাদের কমেন্টগুলো কিন্তু আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহিত করে। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে।